তরঙ্গে তোমার ছোঁয়া পর্ব এক। সদ্য বিয়ে করা এক সরসী কন্যাকে রেখে ক্যাম্পের উদ্দেশ্যে বেরিয়ে গেছে লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখ। নতুন বধূর মুখ দর্শন পর্যন্ত করেনি। ছেলেকে আটকাতে দৌড়ে গেলেন রুবেনা শেখ। হাত টেনে ধরল তাসফিনের। এটা কি করছিস তুই তাসফিন? বিয়ে করা বউ ফেলে তুই এভাবে চলে যাচ্ছিস? শক্তপোক্ত পুরুষটি ভারী স্বরে বলল, আমি তোমাকে আগেই বলেছিলাম মা, তুমি আমাকে বলেছিলে বিয়ে করতে, করেছি বিয়ে, এখন প্লিজ আমাকে ছেড়ে দাও। এক পলক অপেক্ষা করল না তাসফিন, বেরিয়ে এলো গাড়ির দিকে। সঙ্গী হলো তার ছোট ভাই সৌহার্দ্য শেখ। ছেলের এহেন কাণ্ডে হতভম্ব রুবেনা শেখ। গাড়ি বেরিয়ে গেল দ্রুত গতিতে, একবারের জন্য থামল না তা। বিয়ে বাড়িতে ইতিমধ্যে কানাঘুষা শুরু হয়েছে, নতুন বর এভাবে মেয়েকে ফেলে চলে গেল কেন? আচ্ছা, তবে কি মেয়ের মাঝে কোনো খুঁত রয়েছে? একের পর এক বাজে মন্তব্য শুনতে পাচ্ছে ফারহা আহমেদ। সদ্য মেহেদি রাঙা হাতের দিকে তাকিয়ে আছে ফারহা আহমেদ। বিয়ের বেনারসি পরিহিত এই রমণীর বয়স সবে ষোলো। এসএসসি পরীক্ষার রেজাল্ট আসার পরপরই নিজের বিয়ের কথা শুনে চমকেছিল মেয়েটা। বড় মামা জয়নাল আহমেদের বন্ধুর ছেলে তাসফিন শেখ। ওনার মা রুবিনা শেখ এক দেখাতে পছন্দ করেছেন ফারহাকে। ছেলে মাসে ছয় ছেলে মাসে ছয় মাসে একবার বাড়িমুখো হয়। এবারেও তাই হলো। ছেলে আসার সঙ্গে সঙ্গে বিয়ের জন্য মরিয়া হয়ে উঠেন রুবিনা শেখ এবং রিয়াজ জুন শেখ। নিজের বিয়ে নিয়ে মা বাবাকে ব্যস্ত হতে দেখে রেগে গিয়েছিল তাসফিন। এখনই সে বিয়ে নামক প্যারা নিতে চাচ্ছিল না, অথচ রুবেনা শেখ মানতে নারাজ। ছেলেকে বিয়ে দিবেন মানে দিবেন। নাওয়া খাওয়া বন্ধ করে হাসপাতালে ভর্তি পর্যন্ত হয়েছেন তিনি। মায়ের এমন কাণ্ড দেখে হতাশ হয় তাসফিন। এক প্রকার বাধ্য হয়ে বিয়েতে মত দিয়েছে। আশ্চর্যের ব্যাপার, তার দুটো শর্ত ছিল। এক, সে মেয়েকে দেখবে না, ডিরেক্ট বিয়ে করবে। দুই, বিয়ে হওয়ার সাথে সাথে সে সমুদ্রে ফিরে যাবে। রুবেনা শেখ প্রথমত ব্যাপারটা আমলে নিলেন না, কিন্তু যখন দেখলেন সত্যি সত্যি ছেলে তার বিয়ে করে চলে গেছে, তখন ওই আকাশ ভেঙে পড়ল মাথায়। নিজের কথাগুলো ভেবে ভেবে হতাশ হচ্ছে ফারহা। কান্নায় ভেঙে পড়তে চাইছে আখিদয়। টুপটাপ করে অশ্রু ভেজা কণা গড়িয়ে পড়ছে রাঙা হাতের তালুতে। সে কাঁদছে তার ভাগ্য নিয়ে। এভাবে একটা মানুষ তাকে অপমান করলো। এটা কি হচ্ছে ভাইজান? আপনি তো বলেছিলেন আপনার বন্ধুর ছেলে ভদ্র সভ্য, এক কথায় আমি মেয়ে দিতে রাজি হয়েছিলাম। এখন কি হচ্ছে এগুলো? আরিফা আহমেদের কথায় নিজের উপর হতাশ হচ্ছেন জয়নাল আহমেদ। এগিয়ে গেলেন তাসফিনের বাবা মায়ের দিকে। এটা কি হলো রিয়াজান? তোর ছেলে ও ভাবে।
হাতজোড় করে ধরলেন রিয়াজুন শেখ। সত্যি ভাই, আমরা বুঝতে পারিনি তাসফিন এরকম কিছু করবে। রুবিনা শেখ আকুতির স্বরে বললেন, দেখো জয়নাল ভাই, আপনি যদি বলেন আমি আমার ছেলের বউকে নিয়ে যেতে চাই, মেয়েটা আমাদের সঙ্গেই থাকুক। তৎক্ষণাৎ চেঁচিয়ে উঠলেন আরিফা আহমেদ, না, আমার মেয়েকে পাঠাবো না ওখানে। রুবিনা শেখ এগিয়ে এসে হাত দুটো ধরলেন আরিফা আহমেদের। আপা, এরকম করবেন না, ফারহা তো এখন আমার ছেলের বউ, ওকে নিয়ে যেতে দিন। আরিফা আহমেদ শুনতে নারাজ, গভীর স্বরে সাফ সাফ জানিয়ে দিলেন, না আপা, এটা সম্ভব নয়। আপনার ছেলে যখন ফেলেই চলে গেছে, তাই আমার মেয়েকে আমি এমনভাবে তো বিদায় দেব না। যদি কখনো আপনার ছেলে নিজ থেকে এসে মেয়ের হাত চায় তবে ফারহা যাবে, আর নয়তো না। চাপা দীর্ঘশ্বাস ফেললেন রুবেনা শেখ। তাসফিন কবে ফিরবে তারই নিশ্চয়তা নেই, সেখানে ফারহাকে এসে নিয়ে যাবে সেটা ভাবা বিলাসিতা। আপা, আরেকটি বার কি ভাবা যায় না? আরিফা আহমেদ চুপ রইলেন, অর্থাৎ তিনি যা বলেছেন তাই হবে। রাতের শেষ প্রহরে আকাশ এখনও ঘুমন্ত, কালচে নীল আধারে মোড়া। দূর থেকে মৃদু হাওয়া বয়ে আসছে, গাছের পাতাগুলো অলসভাবে দুলতে থাকে। জানালা দিয়ে প্রবেশ করছে সেই মৃদু হাওয়া। হঠাৎই পূর্ব দিগন্তে একটা ফিকে আলো ফুটে উঠে, একটা হালকা নীলচে আভা, যেন অন্ধকারের গায়ে প্রথম স্পর্শ রাখল ভোর। ধীরে ধীরে সূর্যমামা উকি দিতে লাগলো। জানালার কাছে টানানো সাফেদ পর্দা হওয়ায় দুলছে। সাঁঝের এই ঈষৎ আলো এসে মুখশ্রী জুড়ে আলোকিত করছে ফারহার। সদ্য লেগে আসা ঘুমটা ভেঙে গেল। উঠতে ইচ্ছে করল না তার। চুপটি করে বসে রইল বিছানার পাশে। রাতের বেনারসি জড়ানো, চোখের কাজল লেপ্টে আছে। রাতের ঘটনাটা মিটতে মিটতে ভোর ভোর মধ্যপ্রহর। শেষ বেলায় রুবিনা শেখ এসেছিল ফারহার কাছে। চোখে মুখে মলিনতা ছিল, মায়ের পরশে ছুঁয়ে ছিলেন ললাট। ছোট্ট করে বলেছিলেন, আমি খুব শীঘ্রই নিয়ে যাব তোকে। প্রত্যুত্তরে কিছুই বলেনি ফারহা। রুবিনা শেখ বেরিয়ে যেতেই হাউমাউ করে কেঁদেছে ফারহা। লোকটি তাকে রেখেই চলে যাবে যেহেতু, তাহলে বিয়ে করেছিল কেন? মস্তিষ্ক জুড়ে হাজারো প্রশ্ন, অথচ উত্তর মেলাতে পারছে না সে। শেষমেশ একটু ঘুম লেগে গিয়েছিল, অথচ ভোরের আলো ছুঁয়ে দিয়েছে তার নেত্রপল্লব। তন্দা কেটে গেছে তার। দরজা ঠেলে ভিতরে এলেন আরিফা আহমেদ, পেছন পেছন এলেন সাজাদুল আহমেদ। পঙ্গুত্বের অভিশাপে আজ তিনি হুইল চেয়ারে বসে, তারপরেও মেয়ের এমনরত অবস্থায় আসবেন না তা কি হতে পারে? মুখশ্রী জুড়ে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। বুকটা হো হো করে কেঁদে উঠল আরিফা আহমেদের। সাজাদুল আহমেদ বড় জয়নাল আহমেদ বলেছিল বলেই আরিফা আহমেদ দ্বিমত করেনি বিয়েতে, এক বাক্যে রাজি হয়েছিল। কিন্তু শেষমেশ মেয়েটার কি অবস্থা হয়েছে! কাছে গিয়ে মাথাটা বক্ষে চেপে ধরেন তিনি। ফারহা, কষ্ট পাস না মা, দেখবি জামাই এসে ঠিক তোকে নিয়ে যাবে।
তাসফিন এসে তাকে নিয়ে যাবে কথাটা বিশ্বাস করতে পারল না ফারহা। তবে সে আশা রাখে না। চলে গেছে বলে কি সে নিজেকে ভাসিয়ে দেবে? এটা তো হতে পারে না। চেয়ার ঠেলে ঠেলে এগিয়ে এলেন সাজাদুল আহমেদ। দেখ মা ফারহা, তুই এসব নিয়ে ভাবিস না অতটা। আর তুই তো কোনো কালে মানুষের কথা তেমন একটা ধরিস না, আজকেও ধরবি না। মৃদু হাসল ফারহা। স্বভাব সুলভ হাস্যোজ্জ্বল মুখে বলে, আচ্ছা বাবা, তোমরা কেন এত চিন্তা করছো? আমি একবারও বলেছি আমার কষ্ট হচ্ছে? না তো। দেখো, লোকটি ছেড়ে চলে গেছে কেন তা তো আমি জানি না, তবে যদি কখনো ফিরে তখনও কি হবে আমার জানা নেই, কিন্তু তাই বলে যে বাঁচা ছেড়ে দেব তা তো হতে পারে না। এই তো এইচএসসির রেজাল্ট দিল, এখন কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে তো। স্বস্তির নিঃশ্বাস ফেললেন আরিফা আহমেদ। যাক, মেয়ের মনের উপর খুব একটা প্রভাব ফেলতে পারেনি ঘটনাগুলো। আমার লক্ষ্মী মেয়েটা। ফারহা ব্যস্ত পায়ে উঠে দাঁড়ালো, অস্থির কণ্ঠে বলল, মা বাবা যাও না, আমাকে এখন একটু বেনারসিটা ছাড়তে হবে, এত ভারী জিনিসগুলো আমি রাখতে পারছি না। হেসে ফেললেন আরিফা আহমেদ। সাজ্জাদুল আহমেদকে নিয়ে বেরিয়ে পড়লেন। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল ফারহা। বধূ সাজে সেজেছিল এক পুরুষের জন্য, যাকে সে চেনে না, জানে না, অথচ তার নামে কবুল করেছে। আচ্ছা, লোকটা তাকে কি একবারও দেখেনি? হয়তো বা না। যদি দেখতো তাহলে কি চলে যেতে পারত? পাশের ফোনটি হাতে তুলে নিজের দুটো ছবি তুলে রাখল সে। কখনো যদি সেই অচেনা পুরুষ তার সামনে আসে তবে দেখাবে, বলবে, দেখুন আপনার জন্য বধূ সেজেছিলাম, কিন্তু আপনি তো দেখলেন না, আর আমাকে বধূ বেশে আপন করে নিলেন না। সকাল যখন সূর্যের আলো ধীরে ধীরে উঁচু হতে শুরু করে, প্রকৃতি নতুনভাবে জাগ্রত হয়ে উঠেছে। পাখিরা গান গায় এবং শীতল বাতাসে সতেজতা ভরে উঠেছে। গ্রামের সুন্দর এই দৃশ্য যে দেখবে সেই মোহিত হবে। সরোয়ার স্যুট পরে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল ফারহা। সঙ্গী আছে কলেজের বান্ধবী আর বড় মামার মেয়ে স্নেহা। কলেজে আজকে পরীক্ষা আছে দুজনের, আপাতত কলেজ যেতেই হবে। দুদিন ধরে ধুম জ্বর থাকার কারণে খুব একটা পড়তে পারেনি ফারহা। এখন হাঁটতে হাঁটতে বইয়ে চোখ বোলাতে লাগলো। কি রে ফারা, এখন কি পড়ছিস? স্নেহার কথায় দুম করে বইটা বন্ধ করলো ফারা। পড়বো না তো কি আর করব? তুই কি আমাকে দেখাবি? নিজে তো একটা শব্দও পারিস না। স্নেহা বত্রিশ পাটি দাঁত দেখালো। পড়াশোনা কোনো কালেই মাথায় ঢোকে না আর। কলেজ গেটের কাছাকাছি আসা মাত্রই নজরে এলো সায়র, তাদের ব্যাচমেট। সায়রকে দেখে নাক সিটকায় ফারা। যখনই দেখে তখনই বলবে, ও ফারা, তোমার কি অবস্থা, পড়াশোনার কি খবর? আচ্ছা, তুমি পরীক্ষায় অংশগ্রহণ করবে তো?
ভেংচি কাটল ফারা। সে পড়াশোনা করবে না, পরীক্ষা দেবে না, তাতে ওর কি? সবসময় ছুকছুক করে খালি। স্নেহা কুনুই দিয়ে ধাক্কা দিল ফারহাকে, ফিসফিস করে বলল, ওই দেখ ফারা, সায়র ভাইয়া। ফারা ফের নাক কুঁচকে দিল, কিসের ভাইয়া? ওই স্নেহা, ও আমাদের বয়সী বুঝলি, ভাইয়া ডাকার কি আছে? দাঁত বের করে হেসে ফেলল স্নেহা। সায়র শক্তপোক্ত এক যুবক, তাকে দেখে বোঝার উপায় নেই সে সবে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। যেমন চেহারা তার ঠিক উল্টো মন। মেয়েদের সাথে গায়ে পড়ে বন্ধুত্ব করতে চায়। ফারা এক প্রকার পাশ কাটিয়ে চলে যেতে নিল। সায়ের অল্প বিস্তার দৌড়ে এগিয়ে এলো। এই ফারা, চলে যাচ্ছ যে? ফারা মেকি হেসে দেখিয়ে আওড়ালো, আরে যাচ্ছিলাম তো অফিস রুমে, আজকে ফি জমা দিতে হবে। সায়র হাসলো। হাসি দেখে গা পিত্তি জ্বলে ওঠে ফারার। স্নেহা ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, চল চল, দেরি হয়ে যাবে তো। ফারা একটু টেনে বলল, হ্যাঁ সায়র, আমরা বরং আসি কেমন? আমাদের ফি দিয়ে আবার হল খুঁজতে হবে। সায়র বেশ বুঝতে পারছে তাকে পাত্তা দিচ্ছে না ফারা। রাগে চোয়াল শক্ত হয়ে এলো তার। মস্তিষ্কে জানান দিল সে তো এই মেয়েকে পটিয়ে ছাড়বে। অফিস রুমে ফি জমা দিয়ে হল রুমে চলে গেল ফারা। সিট খুঁজে নিল নিজের। পরীক্ষা শুরু হওয়ার আরও তিরিশ মিনিট বাকি আছে। এতক্ষণ ক্লাসে বসে থাকতে মোটেও ভালো লাগছে না। এই স্নেহা, চল বাইরে যাই। নিজের পছন্দের একজন ফ্রেন্ডের সাথে গল্প জুড়েছে স্নেহা। এহেন মুহূর্তে ব্যাঘাত ঘটায় বিরক্ত হলো বোধ হয়। যা তো, এখন পারবো না। বগলদাবা করে স্নেহাকে নিয়ে বেরিয়ে এলো ফারা। বেচারি স্নেহা তাকিয়ে আছে ফ্যালফ্যাল করে। তার পছন্দের মানুষের সাথে বলতে গেলে ক্রাশ, তাকে রেখে এই ফাজিলটার সঙ্গে এখন ঘুরঘুর করতে হচ্ছে। গাল ফুলিয়ে হাঁটছে স্নেহা। একটু দূরে যেতেই নজরে এলো ওদের এলাকায় থাকা চেয়ারম্যানের বড় ছেলের বউকে। মহিলা তীক্ষ্ণ দৃষ্টিতে নিক্ষেপ করেছে ফারহার পানে। ফারা ওনাকে দেখেও কিছু বলল না, উল্টো মুখ বাঁকিয়ে যেতে লাগলো। পাশে থাকা আরেকজনকে চেয়ারম্যানের বউ ফিসফিসিয়ে বলতে লাগলেন, এই তো সেই মাইয়াটা না, যারে জামাই বিয়া করে ফেলাইয়া গেছে। অনাকাঙ্ক্ষিত বাক্যগুলো কর্ণকুহর হওয়া মাত্র রাগে ফেটে পড়ে ফারা। পা জোড়া থামে তার। তাদের কথোপকথন চলছে। আরে হ্যাঁ, এই মেয়েটাই তো, দেখো কেমন নির্লজ্জের মতো করে ঘুরে বেড়াচ্ছে, ছি। চুপ থাকতে পারল না ফারা। রাগের দুমদাম পা ফেলে ওদের দিকে এগিয়ে গিয়ে বলল, আমাকে আমার জামাই বিয়ে করে ফেলে যাক বা নিয়ে যাক, তাতে আপনাদের কি? আপনাদের তো আর বিয়ে করে ফেলে যায়নি। পর সমালোচনা না করে নিজের চরকায় তেল দিন। আর যদি আমাকে নিয়ে কানাঘোষা করতে শুনি তাহলে চুলগুলো আর একটাও মাথায় থাকবে না।
মহিলা দুজন থতমত খেয়ে গেলেন। একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করে চেয়ারম্যানের বউ বলে ওঠে, ছি ছি, কি বেহায়া মেয়ে গো তুমি, লজ্জা বলতে কিছু নেই। না নেই। মুখের উপর উত্তর দিয়ে পা বাড়ায় ফারা। পরীক্ষা দেবে না সে। এক বছর পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো চোখের সামনে ভাসতে লাগলো। একটা অচেনা পুরুষ যার জন্য আজকেও তাকে কথা শুনতে হয়। আচ্ছা, সে কেন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্মৃতিগুলো নিয়ে গেলেন না? ফারাই বা কেন লোকটার নামে নাকফুল হাতে নোয়া পরে বেড়ায়? ফাইলপত্র রেখে বাইরের উদ্দেশ্যে বেরিয়ে গেল ফারা। স্নেহা জিনিসগুলো নিয়ে ছুটতে লাগলো তার পিছু পিছু। ফারা বেরিয়ে গেছে অনেক আগেই, তাকে খুঁজে পাওয়ায় উপায় নেই। বাড়ির দালানে এসে কুয়া থেকে পানি নিয়ে মাথায় ঢালল ফারা। বাড়ির কাজের মেয়ে সুরাইয়া আতকে উঠে দৌড়ে ভেতরে গেল। বড় চাচি, ও বড় চাচি, দেখা যাও ফারা আপা কি করতাছে। বড় চাচি, ও বড় চাচি। রান্নাঘরে ব্যস্ত ছিলেন আরিফা আহমেদ, সাথে ছিল জয়নাল আহমেদের স্ত্রী শায়লা আহমেদ। সুরাইয়ার চিৎকার শুনে বেরিয়ে এলেন ওনারা। বাড়ির পুরুষেরা আপাতত কাজে বেরিয়েছেন। আরিফা সুরাইয়াকে এক ধমক লাগিয়ে বলল, কি হয়েছে, এমনি চিৎকার করছিস কেন? সুরাইয়া রীতিমতো হাঁপাচ্ছে। ছোট চাচি, গিয়ে দেখো ফারা আপা কি করতাছে। ফারার নামটা শুনে বক্ষপৃষ্ঠে ধক করে উঠল আরিফা আহমেদের। দ্রুত পায়ে বাইরের দালানে গেলেন। কুয়া থেকে একের পর এক বালতি পানি নিয়ে মাথায় ঢালতে ব্যস্ত ফারা। শায়লা তাড়াতাড়ি গিয়ে বালতি টেনে ধরল। ফারা, এসব কি করতেছিস? বালতি ফেলে দিল শায়লা আহমেদ। আরিফা গিয়ে ঠাস করে একটা চড় বসালেন ফারার গালে। কি করছিস এগুলো? দুদিন হলো জ্বর কমেছে, আর তুই আজকে আবার এভাবে পানি ঢেলেই চলেছিস, তাও আবার কুয়ার ঠান্ডা পানি। নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ফারা। বারংবার মস্তিষ্কে মহিলাগুলোর বাজে মন্তব্যগুলো মাথা নাড়া দিয়ে উঠছে। বিনা বাক্য বয়ে গটগট করে বাড়ির ভেতরে পা রাখল সে। চুপচাপ এগিয়ে যেতে লাগলো উপরের দিকে। সালোয়ার স্যুট থেকে চুইয়ে চুইয়ে পানি পড়ছে মেঝেতে, তাও সে থেমে নেই। উপরে সিঁড়ি বেয়ে দোতলার ঘরে গেল। আরিফা আহমেদ চিন্তিত হলেন, ফারা তো শুধু শুধু এমন করবে না। শায়লা আহমেদ সুরাইয়াকে তাড়া দিল। সুরাইয়া, পানিগুলো মুছে নে তো, এক্ষুনি তোর চাচারা কাজ থেকে চলে আসবে। সুরাইয়া রাগলো, ইস, এই ফারা আপার লাইগা তারে ডবল কাম করতে হইতাছে, ভাল লাগে না। মনে মনে বিড়বিড় করতে লাগলো সুরাইয়া। রুমে গিয়ে দরজা বন্ধ করে জানালার কাছে চুপটি করে বসে রইল ফারহা। বুকের ধুকপুকানি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। সতেরো বছর বয়সে কত কি দেখে নিল, কত মানুষ চিনে নিল, পুরোটা জীবন তো এখনো বাকি, আর কি দেখতে হবে আল্লাহ মালুম। উঠে গিয়ে বাথরুমে জামা ছেড়ে বেরিয়ে এলো ফারা। বিছানায় মাথা এলিয়ে দিতেই রাজ্যের ঘুম এসে হানা দিল আঁখি পটে। আরিফা আহমেদ উকি দিয়ে দেখে গিয়েছেন এক নজর, মেয়েটা ঘুমাচ্ছে, তাই আর বিরক্ত করছেন না। স্নেহা আসলেই জানতে পারবে কি হয়েছিল।
দরগা দরজা আলগোছে বন্ধ করে চলে গেলেন আরিফা আহমেদ। সমুদ্রের উত্তাল ও ভয়ঙ্কর রূপ প্রকৃতির এক অদ্ভুত শক্তি প্রদর্শন করে। আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেছে ইতিমধ্যে। সূর্যের আলো একদম ম্লান। মেঘের ভেতর বিদ্যুৎ চমকাচ্ছে, যেন আকাশ নিজেই ক্ষুব্ধ হয়ে উঠেছে। জাহাজ এগিয়ে চলেছে, সামনের দিকে টহল দিচ্ছে। বিশাল বিশাল ঢেউ বাতাসের দাপটে সাগরের বুক চিরে উঠে আসছে একটু পর পর। ঢেউগুলো একে অপরের উপর আছড়ে পড়ছে জাহাজের দিকে, যেন বিশাল জলদৈত্য নাচছে। সাফেদ ইউনিফর্ম, মাথায় সাদা রঙের টুপি, যেখানে গোল্ডেন ব্রাউন লাগানো, কাঁধে লাগানো ব্যাজ লাগানো, হাতেও ব্যাজ লাগানো, কালো রঙের পালিশ করা বুট জুতো পরা। ধীরে ধীরে জাহাজের শেষ প্রান্তে এসে দাঁড়ালো লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখ। ইদল ঈগল পাখির চক্ষুদ্বয় আশেপাশের দৃষ্টি বুলিয়ে নিল। কমান্ডার, আমাদের রওনা দেওয়ার সময় হয়েছে। তাসফিনের আন্ডারে কাজ করা একজন লেফটেন্যান্ট নাইম ইসলাম। তাসফিন আরও একবার সমুদ্রের বক্ষে দৃষ্টি বুলিয়ে আওড়ালো, লেফটেন্যান্ট, আমাদের কি এই মুহূর্তে যাওয়া ঠিক হবে? মৃদু হাসল নাইম ইসলাম। কমান্ডার, আপনি চিন্তা করবেন না, এদিকটা বাকিরা সামলে নেবে। তাসফিন বিশেষ করে কিছু বলল না, বিনা বাক্যব্যয়ে এগিয়ে গেল জাহাজের ভেতরের দিকে। অনেকগুলো দিন পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখ। সেই যে একটি বছর পূর্বে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সব ছেড়ে ছুড়ে এসেছিল, তারপর আর যাওয়া হয়নি। বিশেষ দিনগুলোতে ছুটি পাওয়ার পরেও সে অন্য অন ডিউটিতে ছিল। চলবে ইনশাআল্লাহ।